Hi guys, welcome back to my channel. তোমরা সবাই ভালো আছো? আর আমিও খুব ভালো আছি। আমি ইন্ট্রো দিচ্ছি, আর ইন্ট্রো দেওয়ার সময় একটু চেল্লামেল্লি হচ্ছিলো বলে ওই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি ভিডিওগুলো। তো এখানে আমি দেখো রান্না করতে চলে এসেছি, আর আমার সমস্ত কাজ তখন মানে বাসি কাজকর্ম হয়ে গেছে। এখানে আমি রান্না করতে এসেছি। আর দেখো সোয়াবিন আলুর তরকারি করবো, তো কীভাবে করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে আমি নুন জল দিয়ে জলটাকে গরম করে সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। আর ভিডিওগুলো একটু ফাস্ট রেখেছি, কারণ নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? সবটাই যেহেতু তুলে ধরেছি তোমাদের সাথে, সেই জন্য। এখানে দেখো আমি আনাজ ফানাজগুলো কেটে নিচ্ছি। আর অনেক দিন পরে আমি ব্লগ দিচ্ছি, ডেলি ব্লগ দিচ্ছি, তো একটুখানি তোমরা ম্যানেজ করে নিও আর সাপোর্ট করো। তো এখানে আমি সমস্ত আনাজগুলো কেটে নিচ্ছি, আলুগুলো। আর আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একসাথে এটা আমি কেটে মানে ওই মেশিনে এ করে নেবো, কারণ তাতে তাড়াতাড়ি হয়, আলাদা আলাদা করার থেকে তাড়াতাড়ি হয়। তো এখানে আমি দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কেটে কুটে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কাটছি, পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি। এই যে এই মেশিনটায় দেখো আমি ঘুরিয়ে নিচ্ছি সমস্ত কিছু দিয়ে ভালো করে। আর এইটা সত্যি কথা খুব সুন্দর চপিং হয়, মানে একদম কুচো কুচো। আর তেলে দেওয়ার পর কিছুক্ষণ কষালেই হয়ে যায় রান্না। মানে রান্না যদি তাড়াতাড়ি করতে চাও, মশলা বাটাবাটি ঝামেলা না করতে চাও, এরকম একটা মিক্সার, ছোটো গ্রাইন্ড মিক্সার কিনে নিতে পারো, হ্যান্ড মিক্সার খুব ভালো কাজে দেয়। এখানে দেখো আমার সোয়াবিন পুরো সেদ্ধ হয়ে গেছে, আমি ধুয়ে চটকে তুলে নিচ্ছি। এখানে চটকে তুলে নিচ্ছি দেখো, কারণ সোয়াবিন যদি না ভালো করে ধোয়া হয় তাহলে সোয়াবিনে একটা বিচ্ছিরি গ্যাস আর গন্ধ বেরোয়। তো এই দেখো এখানে আমি সোয়াবিনগুলো, আর এখানে আমি চাল বের করে নিচ্ছি, রান্নার চাল। তো এখানে আমার চাল বের করে আমি কড়াই আলুগুলো, তেলগুলো গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর এবারে আমি চালটা ধুতে গেছি। আর আমাদের এখানে টাইম কলের জল, এখানে আমি চাল টালগুলো ধুয়ে নিচ্ছি। নিয়ে দেখছি আলুটা আরেকবার নেড়ে দিয়েছি, নেড়ে দিয়ে দেখছি না হয়ে গেছে। এবার আমি এখানে গোটা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে এইগুলো ফোড়ন দিয়েছি। দিয়ে ওই যেটা করেছিলাম আদা রসুন পেঁয়াজ সেটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে নুন দিয়ে দিয়েছি। দেখো এখানে আমাদের তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি হলুদ, জিরে আর আমি কাঁচা লঙ্কার তরকারি করে এখানে কালারটা জাস্ট ন্যাচারাল কালার, কোনো কালার মেশাইনি কিছু না। এখানে দেখো আস্তে আস্তে মশলাটা কষিয়ে যখন তেল ছেড়ে গেছে আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে সোয়াবিনটা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার গ্যাস ঢাকা দিয়ে একটুখানি কষতে দিয়ে জল দিয়ে দিয়েছি। এখানে একটু বসে আমি জল খেয়ে নিলাম। আর এখানে আমি একটু কথা বলছি আমার শাশুড়ির সাথে। তো দেখছো গরম পড়েছে। আর এখানে হচ্ছে এটা আমার ভাগনা চান করে পুজোটা দিয়ে নিল। ও বাড়ি থেকে ওই পুজোটা দেয়, আর ওখানে আমার শাশুড়ি রান্না ভাতটা ওখানে করে উনুনে। আর এসে দেখি তরকারিটা হয়ে গেছে। তো আর তার মাঝখানে যে বাচ্চা ছেলেটা দেখলে সেটা সেটা হচ্ছে মেয়েটা দেখলে সেটা হচ্ছে আমার ভাগ্নি, আর ওটা হচ্ছে আমার ভাগনা। আর আমার ভাগনাকে আমার আগের অনেক ভিডিওতেই তোমরা দেখেছো, কারণ ওর মা নেই, সেই জন্য ও ছোটো থেকেই আমাদের কাছে থাকে, ভালোবাসা দিয়ে ওকে আমি নিজের ছেলের মতন করেই মানুষ করি।
থেকে বদলি হয়ে চলে যাওয়ার পর আমার খুব মন খারাপ করে। তুই না থাকলে বাড়িতে আমার কোনো খেলার সঙ্গী নেই, সারাক্ষণ একা একা খেলতে হয়।
আর এখানে দেখো ওকে একটু পড়াতে বসিয়েছি, কারণ ও স্কুল ছুটি থাকলে ও চান টান করে পুজো ফুজো দিয়ে একটুখানি পড়তে বসে, ওকে আমি একটুখানি পড়া পড়িয়ে দিচ্ছি।
তবে আমাদের পোষা লালি ছাগল আর কুকুর রুলো রোজ আসে, দেখে মনে হয় ওরাও তোকে খোঁজে। আমি ওদের বুঝিয়েছি যে সামনের গরমের ছুটিতেই তোরা আসবি। আমি চৈত্রের মেলা থেকে তোর জন্য একটা পুতুল কিনে রেখেছি। আর এবার বাগানের গাছ দুটোর অনেক আম হয়েছে, এলে দেখবি কি সুন্দর যে লাগছে। আশা করি কয়েকদিন পরেই দেখা হবে। তোর নতুন স্কুলে কেমন লাগছে? যাই হোক, আজ এখানেই শেষ করছি। কাকু আর কাকিমাকে আমার প্রণাম আর তোকে জানাই ভালোবাসা।
তো এখানে পড়ানো হয়ে যাওয়ার পর দেখলাম আমার ডগির রিজার খাওয়ারটা হয়ে গেছে। তো এখানে আমি ওকে ভাত মাংস দিয়ে দিচ্ছি। আর ওর ভাত মাংসটা আমি রান্না করি একটু মাংস আর একটু ভাত দিয়ে হলুদ দিয়ে ফুটিয়ে দিই, জাস্ট খিচুড়ির মতন করে দিই। দেখো ওর ভাতটা মেখে ওকে দিয়ে দেবো। দিয়ে এখানেও আমরা খেতে বসে যাব, কারণ এখনই বেজে গেছে দেড়টা নাগাদ। আর ওকে আমরা একটার মধ্যে খেতে দেওয়ার চেষ্টা করি। আর একটুখানি ওই ভিডিও করতে গেলে হয় না দেরি, তো একটু দেরি হয়ে গেছে। তো দেখো এখানে আমার ভাত রেডি মাখা, ওকে আমি খেতে দিয়ে দেবো। আর ও দেখো পিছন পিছন ঘুরছে, ওকে খেতে দেবো, জানে ও খাওয়ার টাইম হয়ে গেছে। এখানে আমি জলও দিয়ে দিলাম ওকে, এবার ও খাবে। আমি ফ্যানটা ছেড়ে দিলাম ওর জন্য। এবার এখানে দেখো আমরা খেতে বসে গেছি। কী কী রান্না হয়েছে তোমরা দেখেইছো, সয়াবিনের তরকারি, ওল ডাঁটা আর চচ্চড়ি।
দুটো ছাব্বিশ বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে আমি খেতে দিয়ে দিয়েছি, এবার খাওয়া গেছে।
এবার আমরা দুপুরে শুয়ে পড়বো।
এখানে আমি বলছি যে এবার আমি শুয়ে পড়বো, আর ব্লগ হবে না।
তো ভিডিওটা এইটুকু ছিল। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিয়ে যাতে আমাদের ভিডিও তাড়াতাড়ি পেতে পারো। Bye bye, tata.